নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গ রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের রাজ্য জনস্বাস্থ্য শাখা গর্ভবতী মহিলা ও নবজাতক শিশুদের উদ্দেশ্যে কিছু Awareness গাইডলাইন জারি করেছে। এই Awareness গাইডলাইনগুলি আমরা দেখব ও আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং লাইক শেয়ার করবেন। তাহলে আসুন আমরা এই গাইডলাইনগুলি সম্পর্কে আলোচনা করব। দেখুন, প্রথমেই যেমন খাবে মা তেমনি হবে ছা। গর্ভবতী মহিলা পুষ্টিকর খাবার খেলে তবেই পুষ্টি পাবে গর্ভস্থ শিশু। এখানে বলা হয়েছে মা যদি ভালো করে খায় তবেই যে গর্ভের বাচ্চা, সেই নবজাতক বাচ্চা পুষ্টিকর হবে। আসুন তাহলে আমরা দেখি যে গর্ভবতী মহিলাদের কি কি খেতে হবে গর্ভাবস্থায়। ভাত, ডাল, গাজর, টমেটো, পাকা কুমড়ো, সবুজ শাকসবজি, মাংস, ডিম, দুধ ইত্যাদি খাবার গর্ভবতী মহিলাকে বেশি বেশি করে খেতে হবে। এছাড়াও প্রতিদিন প্রচুর পরিমাণে জল পান করতে হবে। এরপর দেখুন, ন মাসে চারবার মনে রাখা দরকার। এখানে এটা ট্যাগলাইন, গর্ভাবস্থায় আপনাকে ন মাসের মধ্যে চারবার স্বাস্থ্য পরীক্ষা করাতেই হবে। তাহলে প্রথমে আপনি প্রথম তিন মাসে একবার, দ্বিতীয় তিন মাসে একবার এবং শেষ তিন মাসে যখন আপনার ন মাস হবে সেই সময় আপনাকে দুবার স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। এরপরে দেখুন, মা হতে চলেছেন রোজ লোহা খান। লোহা বলতে আপনি ওই যেখানে বাড়িতে পড়ে আছে সেই লোহা নয়, লোহা বলতে আয়রন বড়িকে বলা হয়েছে। প্রতিদিন দুপুরে বা রাতে খাবার খেয়ে শোয়ার আগে একটি করে আয়রন বড়ি খান অন্তত একশো দিন। এই আয়রন বড়ি খাওয়ার ফলে অনেকের হয়তো তার স্বাদ ভালো লাগবে না, অনেকেই বলে যে আয়রন বড়ি ভালো লাগছে না, কিন্তু আপনাকে খেতেই হবে। কারণ আপনার সন্তানের যদি সুস্বাস্থ্য চান তাহলে আপনাকে বাধ্য হয়ে আয়রন বড়ি খেতে হবে। এরপরে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, তবে প্রথম ছ মাস শুধুই বুকের দুধ, তারপর না হয় ভাত খাবে আপনার ছোট্ট সোনা। তাহলে প্রথম ছ মাস আপনাকে বুকের দুধেই খাওয়াতে হবে, কারণ বুকের দুধের মধ্যে মার সাথে ছেলের যে পুরোপুরি একটা জিনগত সিস্টেম থাকে, সেই সিস্টেম সলভ হয়। আপনি হঠাৎ তাকে যদি বাইরের জিনিস খাওয়ান তাহলে তার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হবে। এরপরে নবজাতক শিশুদের জন্য বলা হয়েছে কাঁদলে কাঁদুক। টিকাকরণের সময় ইঞ্জেকশন ইঞ্জেকশনের ব্যথায় আপনার বাচ্চা কাঁদলে মন খারাপ করবেন না, কারণ আজ টিকাকরণ না করলে ভবিষ্যতে সারা জীবন কাঁদতে হবে ওকে, সঙ্গে আপনাকেও। বাচ্চা ছেলের টিকাকরণের সময় কান্না পাবে, সেই কান্না থেকে মা তো মা, সেই মা একটু ইতস্তত হবেন, কিন্তু সেই ইতস্তততে ভয় করবেন না। নির্দিষ্ট সময় আপনার বাচ্চাকে B C G injection, hepatitis B injection, D P T injection, pentavalent injection, হামের ইঞ্জেকশন, জাপানিজ ইনসেফালাইটিস ইঞ্জেকশন ও টিটেনাসক ইঞ্জেকশন দিন। এরপরে ওকে মানায়, আপনাকে নয়। নিয়মিত নখ কাটুন, পেটের রোগে হাত থেকে রক্ষা পান। তাহলে আপনার এবং আপনার সন্তানের যে বড় বড় নখ, সেই নখগুলো কাটবেন, কারণ এই নখ জন্তুদের মানায়, মানুষদের নয়। এই সকল গাইডলাইনগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।